আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভিডিওটি চাপ দিয়েছেন,
কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন।
ছবি গেলা দেখান।
আমরা বিকেলে চলে আসছি আম নামানোর জন্য।
এবার বস্তা লেসো, বস্তা লেসো।
আম অনেক সুন্দর আম, পর্যাপ্ত পরিমাণ আম আসছে গাছে, অনেক আম।
হুম, লাও দেখান আমগুলো দেখান,
প্রত্যেকটা আমের সাইজ অনেক সুন্দর, অনেক বড় বড় আম।
বের করো, বের করো।
আমগুলো সুন্দর করে ঢেলে রাখো।
লাভ হবে গো।
আম নামাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হুজুর সাহেব মুসাব্বির রহমান।
উল্টা করে দিয়ে মেরা। ধরো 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 ধরো
অনেক সুন্দর কালার হয়ে গেছে আমগুলার, দু একদিনের ভিতরে পাকতে শুরু করবে।
ধরো ধরো। তোমরা কোনটা ছিলে? ধরো। হ্যাঁ
অনেক সুন্দর আমের সাইজ, অনেক বড় বড়,
নামো। আমাকে ধরছেন কেমন? তাহলে ধরেন না। এদিকে এসে ভাই,
অনেক বড় বড় আম।
এত বড় আম ঝুড়িতে ধরে না, ঝুড়িতে ধরে না এত বড় গাছের আম। বললো গো আমি দুটা আগে ধরো তো ঠিক আছে।
সুন্দরভাবে আম নামানো হচ্ছে।
এগুলো কি খিসা পাতাম?
না, এগুলো হচ্ছে লখনা আম।
লখনা আম। খিসা পাতাম তো শেষ হয়ে গেছে তাই না?
খিসাপাত আম একটু কিছুদিন আগে শেষ হয়ে গেছে, ওইটা এখন আর পাওয়া যাচ্ছে না, এখন এই আমগুলাই পাওয়া যাবে।
আর এখন পাওয়া গেলে দাম অনেক।
হ্যাঁ, দাম অনেক, পাওয়া হয়তো বা যেতে পারে বড় বাগানে।
আম পড়ে যাবে। এই যে বাইরে ছিল। ধরো ধরো ধরো,
হ্যাঁ
কথা বলেন আপনি।
হুম
লোক থাকলে হবে নি।
আমার সব এনে দিত তাল দাঁত দিয়ে কামড়ে
আমরা আসছি আরেকজন, এই আসার মধ্যে একটা তাল পাইছে, তালটাকে দাঁত দিয়ে খাওয়া শুরু করছে। কি একটা অবস্থা, কত শক্তি ভাবা যায়। আরেকজন আসছে, আমরা চারজন আসছি আম নামাতে।
এটা হচ্ছে আমাদের রাজশাহীর আম। রাজশাহীর আম বাংলাদেশের শ্রেষ্ঠ আম।
কোন এলাকা বলে দাও একটু।
রাজশাহীর আমের কথা মনে হলেই জিহ্বায় জল চলে আসে। এটা হচ্ছে রাজশাহী নওগাঁ জেলার আম। এখন নওগাঁ জেলা আমের জন্য বিখ্যাত।
আগে
ইদানিং চাপাই শিবগঞ্জকেও
হার মানিয়ে দিয়েছে,
হার মানিয়ে এখন নওগাঁ জেলা ফার্স্টে।
তবে স্বাদের দিক থেকে চাপানগঞ্জ জোরালো। আমি
এটা ঠিক জানি না, কিন্তু আমের দিক দিয়ে নওগাঁ জেলা ফার্স্ট।
এই মামা,
অনেক সুন্দর আম। একটু একটু করে আমরা আম নামাচ্ছি।
দাও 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 দাও
এটা একটা আম পাখি আছে, ওটি আছে দেখো।
ওই
ও
শুনলাম একটা পাকা আছে, দেখা যাচ্ছে।
এটা আরো সুন্দর, অসাধারণ একদম।
একটা আম অনেক সুন্দর।
মাশাআল্লাহ, কি গো বাদর খেয়ে রেখেছে, দেখেন আমি কি অবস্থা করেছে।
হ্যাঁ মামা, এটা ভালো, এটা ভালো,
এবার খাবো নাকি? এবার খেয়ে দেখাবো নাকি? এবার খেয়ে দেখাবো?
এটা ভালো, এই এটা ভালো।
আ কোনটা? এটা পাকা?
এটা
এটা কিন্তু হালকা পাকা অত না, তারপর দেখা যাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর আম, এটা বাদুর খাওয়া না।
হ্যাঁ আপনি কথা বলেন যে সাতটা দেখাচ্ছি বলেন, মানুষ টাকায় মারে দিয়ে দেখালে।
না না
আপনি কথা বলেন যে দেখেন হুজুর আম খেয়েছি কত বড়,
হ্যাঁ, আমাদের সদ্য বড় ভাই হুজুর আম খাচ্ছেন, দেখা যাক কেমন। বিসমিল্লাহ।
প্রচুর মিষ্টি। এই আম ফেলো না, নষ্ট হয়ে যাবে। তুলো তো,
আমের সাইজ অনেক বড়, এক কেজিতে প্রায় তিনটা থেকে চারটাতেই হয়ে যাবে।
তিন চারটা খেয়ে যাবে।
মাশাল্লাহ, অনেক সুন্দর আম। আম বাগান আম নামানো হচ্ছে। ওইভাবে আম ফেলা যাবে না, ওই ঝুড়িটা দে।
হুজুর আম খাচ্ছে।
সবাই খাইতে ব্যস্ত, একজন আম একজন তাল। আমি ভিডিও করতেছি,
মানে আপনি ভিডিও করতে ব্যস্ত।
আমি ভিডিও করতে ব্যস্ত।
কত রেখে আম বিক্রি করবেন বলেন?
এগুলো আম বিক্রির জন্য না, এগুলো আম বাসার জন্য।
ধরো খালো।
সুন্দর করে আম নামানো হচ্ছে। আমরা এই মুহূর্তে ভিডিও সংক্ষিপ্ত করলাম। আল্লাহ হাফেজ।